Welcome friends, রাজ্যের স্কুলের শিক্ষক শিক্ষিকারা ভালো করে দেখে রাখুন, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, টেট পাস না হলে চাকরি যাবে শিক্ষকদের, সুপ্রিম কোর্ট। তবে বিস্তারিত আপডেটটি ভালো করে দেখে রাখুন কি বলা হচ্ছে। ভারতের সব শিক্ষকের জন্য টেট পাস করা বাধ্যতামূলক। নতুন নিযুক্ত শিক্ষক হোক কিংবা আগে থাকতেই শিক্ষকতা করছেন এমন প্রত্যেক শিক্ষকের জন্য টেট পরীক্ষা বা টিচার এলিজিবিলিটি টেস্ট পাস করা বাধ্যতামূলক, এমনই আদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়েছেন, শিশু শিক্ষার অধিকার থেকে কোনোভাবেই বঞ্চিত করা যায় না, তাই শিক্ষকদের শিক্ষক নিয়োগের পরীক্ষায় পাস করা জরুরি। তবে দু হাজার নয় সালে শিক্ষার অধিকার আইন পাস হওয়ার আগে যেসব শিক্ষক শিক্ষকতার পেশায় নিযুক্ত হয়ে রয়েছেন হয়েছেন তাদের জন্য কিছুটা সুরাহা দিয়েছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে জানিয়েছেন, যেসব শিক্ষকের এখনও চাকরির মেয়াদ পাঁচ বছরের বেশি বাকি রয়েছে তাদের দু বছরের মধ্যে টেট পাস করতে হবে। টেট পরীক্ষায় ব্যর্থ হলে সেই সব শিক্ষককে অবসর নিতে হবে, যদিও অবসরকালীন সুযোগ সুবিধা মিলবে। প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত নিযুক্ত শিক্ষকদের নিয়োগের জন্য দু হাজার এগারো সালে উনতিরিশে July National Council for Teacher Education test pass করা বাধ্যতামূলক করেছিল। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছেন, যেসব শিক্ষকের চাকরির মেয়াদ পাঁচ বছরের কম তাদের নতুন করে টেট পরীক্ষায় বসতে হবে না। তাদের পদোন্নতির ক্ষেত্রে কিন্তু টেট পরীক্ষায় পাস করা বাধ্যতামূলক। তবে সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত হয়নি। তাহলে দেখলেন, যাদের চাকরির মেয়াদ পাঁচ বছরের কম আছে তাদের কোনো অসুবিধা নেই, তবে তাদের যদি পদোন্নতি নিতে হয় তাহলে কিন্তু টেট পাস করতে হবে। কিন্তু যাদের চাকরির মেয়াদ পাঁচ বছরের বেশি বাকি আছে তাদের ক্ষেত্রে টেট পাস করা বাধ্যতামূলক, নাহলে কিন্তু তাদেরকে কম্পালসারি রিটায়ারমেন্ট তাদের হয়ে যাবে। তবে অবসরকালীন সুযোগ সুবিধা কিন্তু তারা পাবে। এরকম কড়া নির্দেশ একেবারে সুপ্রিম কোর্টের। ধন্যবাদ।